ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতে ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জের মসজিদ প্রাঙ্গণ থেকে আম পাকা গরমের শুভেচ্ছা নেবেন। শাহ নিয়ামতুল্লাহ ওয়ালি মসজিদ বা তিন গম্বুজ মসজিদকে মুঘল সাম্রাজ্যের অন্যতম স্থাপত্য নিদর্শন ও অন্যতম ঐতিহাসিক প্রাচীন মসজিদ বলে বিবেচনা করা হয়। এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। মসজিদটি বর্তমান বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার অধীনে পড়েছে।
ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে যে মুসলিম করে।
শাহবাজপুর ইউনিয়নের ফিরোজপুরে অবস্থিত তাহাখানা মূল প্রাসাদের উত্তর পশ্চিম দিকে সামান্য দূরেই রয়েছে এই তিন গম্বুজ মসজিদ বা শাহ নিয়ামতুল্লাহ ওয়ালি মসজিদ।
তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা।
মুঘল আমলের অন্যতম প্রাচীন স্থাপনা এই তিন গম্বুজ মসজিদ। মধ্যযুগের প্রখ্যাত ইসলাম প্রচারক শাহ সৈয়দ নিয়ামতুল্লাহকে উদ্দেশ্য করে বঙ্গ সুলতান শাহ সুজা এ মসজিদটি নির্মাণ করেন।
ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছ। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতে ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে রেখেছ।
চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর থেকে প্রায় 35 কিলোমিটার দূরবর্তী এ মসজিদের সামনের অংশটা মনোরম বাউন্ডারি দিয়ে ঘেরা। এর দৈর্ঘ্য উত্তর দক্ষিণে 116 ফুট ও প্রস্থ 38 ফুট। মসজিদটি আয়তাকার, এতে তিনটি প্রবেশপথ রয়েছে, তিনটি গম্বুজ রয়েছে। বিশাল আয়তনের এই মসজিদটির ভেতরে বা বাইরে তেমন উল্লেখযোগ্য কোনো কারুকাজ নেই।
ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছো। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতে ইশারায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চেয়ে ওখানে তুমি নিপুণ তোমার হাতে রেখেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছো।
কথিত আছে 1639 থেকে 1658 সালের মধ্যে কোনো এক সময় বঙ্গ সুলতান শাহ সুজা রাজত্বকালে তিনি তার ধর্মীয় গুরু ও পরামর্শক হজরত শাহ নিয়ামতুল্লাহর উদ্দেশ্যে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। গৌড়ের প্রাচীন কীর্তির মধ্যে এই শ্রেণীর ইমারত এই একটি পরিলক্ষিত হয়।
ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছো।